আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মা ও বোন প্রশ্ন করে থাকেন যে অধিক পরিমাণে পানি খাওয়া সত্ত্বেও আমার গলা শুকিয়ে যায় কিংবা অতিরিক্ত পরিমাণে পানির পিপাসা পায়, বারবার পানি খেতে মন চায়। প্রিয় গর্ভবতী মা ও বোন, অনেক সময় গর্ভাবস্থায় অধিক পানি খাওয়া সত্ত্বেও গলা শুকিয়ে যাওয়া কিংবা অতিরিক্ত পরিমাণে পানির পিপাসা পাওয়া এগুলো স্বাভাবিক হতে পারে। আবার মাঝে মাঝে এমনটা হতে পারে হরমোনের পরিবর্তনের কারণে গলা শুকিয়ে যাওয়া অথবা রক্তের শর্করা পরিমাণ বৃদ্ধি কিংবা কিডনি কার্যকর ক্ষমতা কমে যাওয়ার কারণে এমনটা হতে পারে। কোনো গর্ভবতী মা ও বোন যদি প্রতিদিন নিয়মিত পানি কিংবা বেশি পানি পান করার পরেও গলা শুকিয়ে যায় কিংবা অতিরিক্ত পিপাসা পায়, তাহলে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন। তার মধ্যে অন্যতম হলো একসাথে অনেক পরিমাণে পানি না খেয়ে ছোট ছোট পরিমাণে পানি খাওয়া। তরমুজ, শসা, কমলার রস কিংবা তরলযুক্ত যে ফলগুলো আছে সেগুলো সেবন করতে হবে। এছাড়া মিষ্টি ও লবণ কম খাওয়া এবং হঠাৎ ঠান্ডা পানি একেবারে না খাওয়া। ঘরোয়া উপায়গুলো যদি অবলম্বন করার পরও প্রতিবারের নিয়ে গলা শুকিয়ে যায়, অতিরিক্ত পিপাসা পায়, তাহলে অবশ্যই ডাক্তারের চেক আপে চলে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।